নমস্কার, আমি ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। আমি অ্যাপোলো ক্যান্সার সেন্টার এবং অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালের কনসালটেন্ট অঙ্কোসার্জন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা এই ডিসকাশনটা করছি, সেটা হচ্ছে যে স্টোমা, স্টোমার কি নেসেসিটি, স্টোমা কাকে বলে। আমরা যখন খাদ্যনালীর অপারেশন করি, মোস্টলি কোলোরেক্টাল ক্যান্সার, এগুলো যখন অপারেশন করা হয় তো তখন অনেক সময় যেটা হয় যে টেম্পোরারি বা পার্মানেন্টলি খাদ্যনালীর একটা পার্টকে পেটের বাইরে আমরা এক্সটেরিয়রাইজ করে রাখি, মানে বাইরে থাকে সেটা, এবং সেটার সাথে একটা ব্যাগ ফিক্স করে দেওয়া হয় এবং পায়খানা পিছন দিয়ে না হয়, ওই যে ব্যাগ সেখানে এসে কালেক্টেড হয় থ্রু the স্টোমা। তো এই স্টোমা নিয়ে প্রচুর প্রশ্ন যে কোন অপারেশনের জন্য স্টোমার প্রয়োজন, এই স্টোমা কি টেম্পোরারি নাকি এটা পার্মানেন্ট, কত ফ্রিকোয়েন্সিতে ক্লিন করতে হবে, এটা কি স্টিং করবে, নানা রকমের প্রশ্ন। এবং খুব মানে স্বাভাবিক ব্যাপার যে আজকে আমাদের যে যেরমভাবে আমরা পায়খানা করে অভ্যস্ত, সেটা না করে যদি হট করে আমার পেটের মধ্যে একটা ব্যাগ লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে পায়খানা এসে কালেক্টেড হয়, তো সেটা খুব একটা কমফোর্টেবল নয়। তো আমাদের সেজন্য বুঝতে হবে যে স্টোমা বেসিক্যালি ব্যাপারটা কি এবং সেটা কি করে কাজ করে। তো অনেক পেশেন্টই আমরা পাই যাদের ধরুন এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে কোলোরেক্টাল ক্যান্সার আমরা পেট কেটে অপারেশন করি না, মোস্টলি রোবোটিক পদ্ধতিতে অপারেশন করা হয় এবং তার সঙ্গে অনেক পেশেন্টের ল্যাপারোস্কোপি করেও করা হয়। তো এইটাও একটা প্রশ্ন যে আমি যদি রোবোটিক অপারেশনই করা হয়, এত অ্যাডভান্সড অপারেশন, তো সেখানে স্টোমা করার কি প্রয়োজন? প্রথম কথা আমাদের যেটা বুঝতে হবে যে কি করে আমরা অপারেশন করছি, সেটা সেই টেকনিকের সাথে স্টোমার অ্যাজ সাচ খুব একটা সম্পর্ক নেই, একদম সম্পর্ক নেই আমি এ করবো না, কিন্তু খুব একটা সম্পর্ক নেই। স্টোমা সাধারণত সেই সমস্ত ক্ষেত্রে করা হয় যেখানে আমরা যেটা অ্যানাস্টোমোসিস, অ্যানাস্টোমোসিস মানে যেখানে খাদ্যনালী জয়েন করা হয়। ধরুন কোলোরেক্টাল ক্যান্সারে কোন কোনো জায়গাতে একটা ক্যান্সার আছে, সেই ক্যান্সারটাকে রিমুভ করে, মানে এটা তো বেসিক্যালি একটা পাইপ, আমি যদি ধরে নিই যে খাদ্যনালী একটা পাইপ এবং সেটার একটা জায়গায় একটা ক্যান্সার আছে, তো সেই পাইপের একটা পার্টকে আমি যদি রিমুভ করে দিই, কেটে বাদ দিয়ে দিই, এবং তার সাথে চারদিকে লিম্ফ নোড হ্যানা ত্যানা সেগুলো যদি আমি কেটে বাদ দিই, তো পাইপের এই একটা এন্ড এই একটা এন্ড সেগুলোকে তো জয়েন করতে হবে, যেটাকে জয়েন করা হয় সেটাকে বলা হয় অ্যানাস্টোমোসিস। তো এইবারে ধরুন এই অ্যানাস্টোমোসিস অনেক সময় এগুলো লিক করতে পারে, মানে খুলে যেতে পারে। তো লিক করবে কি না সেইটা ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের ওপর। প্রথম কথা হচ্ছে যে কি অপারেশন করছি। ধরুন লো রেকটামে কোনো যদি টিউমার হয়, তো সেটার জন্য আমরা সাধারণত low anterior resection, ultra low anterior resection, intersphincteric resection এরম ধরনের অপারেশন করে থাকি। এই অপারেশনগুলোতে কি হয়, এই অপারেশনগুলোতে যেটা জয়েন করা হয় সেটা হচ্ছে একদম আমার পায়খানার দ্বারের ঠিক উপরে জয়েন করা হয়। এই অপারেশনগুলো নেসেসারিলি সব কেসই রোবোটিকে করা হয়, কিন্তু রোবোটিক অপারেশন করা সত্ত্বেও এই যে জয়েন যেটা করা হয়, এই জয়েনিং সাইটটা লিকের প্রবণতা খুব বেশি হয়, কারণ এর across the anastomosis pressure gradient অনেক বেশি হয়। তো যার জন্য আমরা টেম্পোরারিলি একটা স্টোমা করে রাখি এবং সাধারণত এই ধরনের লো রেক্টাল ক্যান্সার অপারেশনে এগুলো কম্পালসারিলি করা হয়। এই স্টোমাগুলো টেম্পোরারি স্টোমা, এগুলো কিন্তু কোনোটাই পার্মানেন্ট স্টোমা নয়। এরম না যে আপনাকে যদি স্টোমা করা হয় সেটা নিয়ে আপনাকে পুরো জীবন থাকতে হবে, না। আপনার অপারেশনের পরে আমরা ডিসাইড করি যে আপনার কিমোথেরাপির নেসেসিটি আছে কি না। যদি কিমোথেরাপির প্রয়োজন হয় বা কোনো কোনো খুব রেয়ার কেসে কিমোর সাথে হয়তো রেও কম্বাইন করতে হবে, তো সেই সমস্ত করার পরে যখন ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যায় তখন সাধারণত আমরা স্টোমাটাকে আবার একটা অপারেশন করে পেটের ভেতরে ঢুকিয়ে দিই। এবার স্টোমা রিভার্স তার আগেও করা যায়। ধরুন যদি এরকম হয় যে অপারেশনের পরে আপনার যে ফাইনাল বায়োপসি রিপোর্ট এলো সেটা দেখা গেল যে আপনার কিমোথেরাপির কোনো নেসেসিটিই নেই, তো ইন that case আমরা তাড়াতাড়িও স্টোমা ভেতরে ঢুকিয়ে দিতে পারি। একমাত্র খুব কম সময় এরকম হয় যখন হচ্ছে যে আপনার এই স্টোমাটা পার্মানেন্ট স্টোমা হয়, যেগুলো ধরুন অ্যাবডোমিনাল পেলভিক রিসেকশন বা এরম ধরনের কিছু ক্যান্সার হয় যে যেখানে ক্যান্সারটা একদমই পায়ুদ্বারের ঠিক ওপরে আছে বা সেখানেই আছে, তো সেখানে বেসিক্যালি আমাদের পায়ুদ্বার পুরোটাকেই কেটে বাদ দিয়ে দিতে হয়। তো আমার ওই কন্টিনিউটি রাখার মতো পরের দিকের যে খাদ্যনালীর পার্ট, পায়খানা পাস করার পার্ট, সেই পার্টটাই নেই। তো সে সেক্ষেত্রে ওটা জয়েন করার প্রশ্নও আসে না। তো যার জন্য সেক্ষেত্রে যে স্টোমাটা করা হয় সেটা পার্মানেন্ট স্টোমা হয়ে যায় এবং সেক্ষেত্রে ওটাকে আবার ফিরিয়ে দেওয়ার মতো অপারেশন করা সম্ভব হয় না। কিন্তু বিশ্বাস করুন, আমার দেখা প্রচুর রোগী এরকম আছেন যা যারা পার্মানেন্ট স্টোমা নিয়ে খুব কমফোর্টেবলি আছেন। এটা খুব একটা প্রথমেই যেটা মনে হয় যে স্টোমা থাকলে কি হবে, আমার অপারেশনের পরে লাইফ আফেক্টেড হবে, লোকে কি ভাববে, আমি কি ভাববো, কিন্তু এইগুলো খুব একটা যে ম্যাটার করে এরকম নয়। ইমার্জেন্সি সিচুয়েশন বা খুব ক্রিটিক্যাল পেশেন্ট, যেখানে সেফলি একটা প্রাইমারি অ্যানাস্টোমোসিস করে আসা পেশেন্টের জন্য রিস্ক থাকার সম্ভাবনা আছে, এই সমস্ত কেসেও আমরা অনেক সময় স্টোমা করি। এগুলো most of the cases temporary stoma. তো যদি আপনার ডাক্তারবাবু আপনাকে বলেন যে আপনার যে অপারেশনটা প্রয়োজন আছে তাতে একটা স্টোমা করতে হবে, ইন that case আপনি প্রথম জেনে নিন যে সেটা টেম্পোরারি স্টোমা না পার্মানেন্ট স্টোমা, এবং সেটা মানে ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য অপারেশনটা সেটা কতদিন পরে করা পসিবল। তো যদি একান্তই স্টোমা করার প্রয়োজন হয়, আমার মনে হয় যে অনেক পেশেন্ট স্টোমা করতে হবে ভেবে অপারেশন করার না। একটা জিনিস বুঝুন, সেটা হচ্ছে ক্যান্সারের চিকিৎসা কিন্তু কম্পালসারি, ওটা আপনাকে করতেই হবে। তো সেজন্য যদি একটা স্টোমা কিছু মাসের জন্য আপনার পেটে থাকে, সেটা খুব একটা চিন্তা না করে অপারেশন করানোটা খুব প্রয়োজন। আশা করি স্টোমা কী করে ফাংশন করে বা কি ইম্পর্টেন্ট স্টোমার এগুলো এক্সপ্লেন করেছি। যদি এর পরেও আপনাদের স্টোমা রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমার লিঙ্ক তলায় দেয়া আছে, আপনারা যদি চান আমার সাথে কমিউনিকেট করতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। নমস্কার।